আপনি নতুন ইউটিউবার, ভিডিও বানাচ্ছেন কিন্তু ভিউজ আসছে না, এটা খুব সাধারণ সমস্যা, কারণ ইউটিউবে প্রতিদিন লাখ লাখ নতুন ভিডিও আপলোড হয়। কিন্তু চিন্তা নেই, আজকে আমি আপনাকে বলবো এমন কিছু রিয়েল টেকনিক যা দু হাজার পঁচিশ সালে ইউটিউব অ্যালগোরিদম অনুযায়ী আপনার চ্যানেলের ভিউজ বাড়াতে সাহায্য করবে। চলুন ধাপে ধাপে শিখে নিই, কারণ আমারও এই চ্যানেলটা নতুন। নাম্বার ওয়ান, সঠিক নিশ নির্বাচন। ইউটিউব অ্যালগোরিদম চায় আপনি একটি নির্দিষ্ট বিষয়ে ধারাবাহিকভাবে ভিডিও বানান। নিশ স্পষ্ট থাকার সুবিধা, দর্শক জানবে আপনার চ্যানেল থেকে তারা কি পাবে। অ্যালগোরিদম আপনার কন্টেন্ট নির্দিষ্ট দর্শকের কাছে পৌঁছে দেবে। এক্সাম্পল, যদি আপনার টেক নিশ হয় তাহলে আপনি ভিডিও বানাতে পারেন budget smartphone review, laptop buying guide ইত্যাদি। যদি আপনার কুকিং নিশ হয় তাহলে আপনি ভিডিও বানাতে পারেন দশ মিনিট ব্রেকফাস্ট রেসিপি, দুই মিনিট ম্যাগি রেসিপি এক্সেট্রা। যদি আপনার এডুকেশন নিশ হয় তাহলে আপনি ভিডিও বানাতে পারেন বেসিক ইংলিশ লার্নিং টিপস। এবার আমরা যদি একদিন কুকিংয়ের ভিডিও ছাড়ি, পরের দিন যদি গেমের ভিডিও ছাড়ি এবং দেখলাম যে ভিডিও চলছে না, তারপরের দিন আবার যদি ব্লগ ভিডিও ছাড়ি, এতে কি হয়, এতে অ্যালগোরিদম কনফিউজ হয়ে যায়। এটা আমাদের একদমই করা উচিত হবে না। তাই শুরু থেকে আমাদের নিশ ধরতে হবে এবং সেই নিশ অনুযায়ী আমাদের ভিডিও বানিয়ে যেতেই হবে, ভিউজ হোক বা না হোক। Number two, keyword research. YouTube আসলে একটি সার্চ ইঞ্জিন, মানে গুগলের পরেই। তাই মানুষ কি খুঁজছে সেটা জেনে কন্টেন্ট বানানোই স্মার্ট উপায়। কিভাবে করবেন? ইউটিউব সার্চে একটি শব্দ লিখুন, যেমন ইউটিউব ভিউজ, দেখুন কি সাজেশন আসছে। এগুলি জনপ্রিয় সার্চ টপিক, সেগুলি ব্যবহার করুন টাইটেল, ডেসক্রিপশন এবং ট্যাগে। এছাড়াও আপনি টুলস ব্যবহার করতে পারেন, যেমন TubeBuddy tools, vidIQ tools, Google Trends ইত্যাদি আপনি ব্যবহার করতে পারেন। Number three, high C T R thumbnail. C T R মানে ক্লিক থ্রু রেট যত বেশি, ইউটিউব তত বেশি আপনার ভিডিও রেকমেন্ডেড করবে। তাই আমাদের উচিত সব সময় ভালো থাম্বনেল ব্যবহার করা। Number four, shorts plus long video combo. Shorts দ্রুত ভিউজ এনে দেয়, কারণ শর্ট ফিডে প্রচুর মানুষ দেখে। লং ভিডিও ওয়াচ টাইম বাড়ায়, মনিটাইজেশনের জন্য খুব দরকার। এবার আমাদের কি করতে হবে, আমাদের কি স্ট্র্যাটেজি ব্যবহার করতে হবে? এক থেকে দুটো করে শর্ট আমাদের আপলোড করতে হবে এবং সপ্তাহে দু থেকে তিনটে আমাদের বড় ভিডিও আপলোড করতে হবে। তাহলে আমাদের চ্যানেলটা খুব তাড়াতাড়ি গ্রো হবে। শর্টস দিয়ে নতুন দর্শক আসবে এবং লং ভিডিও দিয়ে আমাদের চ্যানেল ওয়াচ টাইম পাবে এবং সেটা মনিটাইজেশনের দিকে আগাবে। Number five, audience engagement. YouTube দেখে আপনার ভিডিওতে মানুষ কতটা ইন্টারেক্টেড করছে। এঙ্গেজমেন্ট বাড়ানোর উপায়, ভিডিওর মাঝখানে প্রশ্ন করুন, পোল ব্যবহার করুন কমিউনিটি ট্যাবে, ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট, রিমাইন্ডার দিন, কিন্তু বিরক্তিভাবে নয়। উদাহরণ, আপনি কোন ধরনের ভিডিও বেশি পছন্দ করেন নিচে কমেন্টে জানান, পরের ভিডিও আমি সেটাই বানাবো। তো এটা কি হলো, এটা একটা এক্সাম্পল হলো।
Number six, upload frequency. YouTube চায় আপনি নিয়মিত কন্টেন্ট আপলোড করুন। নিয়মিত পোস্ট করলে অ্যালগোরিদম আপনার ভিডিও বেশি রেকমেন্ডেড করবে, দর্শক জানবে আপনি অ্যাক্টিভ ক্রিয়েটার। মিনিমাম সপ্তাহে তিন থেকে চারটি বড় ভিডিও আপলোড করতেই হবে। আর শর্টস তো রোজ একটা করে শর্টস যদি আপলোড করতে পারি তাহলে তো খুবই ভালো। Number seven, social media boost. শুধু ইউটিউবের উপর নির্ভর করবেন না, ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম গ্রুপে শেয়ার করতে হবে। এতে এক্সট্রা ভিউজ আসবে, নতুন সাবস্ক্রাইবার পাবেন। ভিডিও শেয়ার করার সময় শুধু লিঙ্ক দেবেন না, তার সাথে দেবেন আকর্ষণীয় ক্যাপশন। দু হাজার পঁচিশ সালের অ্যালগোরিদমে তিনটি জিনিস সবচেয়ে গুরুত্বপূর্ণ। নাম্বার ওয়ান, সিটিআর মানে click through rate. Thumbnail plus টাইটেলের মান আমাদের বাড়াতে হবে, তাহলে আমাদের সিটিআর বাড়বে। এভারেজ ভিউ ডিউরেশন, মানুষ আপনার ভিডিও কতক্ষণ দেখছে সেটা হচ্ছে নির্ভর করে এভারেজ ভিউ ডিউরেশনের উপর। তাহলে আমাদের শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও ইন্টারেস্টিং বানাতে হবে যাতে মানুষ স্কিপ না করে। নাম্বার থ্রি, এঙ্গেজমেন্ট। আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব যদি হয় তাহলে ভিডিওর এঙ্গেজমেন্ট বাড়ে। তাই আমাদের ভিডিওর মাঝখানে মাঝখানে আমাদের বলতে হবে লাইক করো, শেয়ার করো এবং কমেন্ট করো। এই জিনিসগুলো আমাদের হচ্ছে বলতে হয়। আপনার ভিডিওতে এই তিনটি ম্যাট্রিক্স ভালো করলে ইউটিউব নিজে আপনার ভিডিওকে হাজার হাজার মানুষের কাছে পৌঁছে দেবে। তো বন্ধুরা, এই সাতটি টিপস যদি আপনি নিয়মিতভাবে ফলো করেন, আপনার নতুন ইউটিউব চ্যানেলে ভিউজ আনা আর কোনো সমস্যাই হবে না। মনে রাখবেন, ইউটিউবের সফলতা আসে ধৈর্য, ধারাবাহিকতা এবং মানসম্মত কন্টেন্ট দিয়ে। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনার চ্যানেলের নিশ কি সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।